আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। এই তো আজকে ব্লগের শুরুতে দেখতে পাচ্ছেন আমি পটল ভাজা করছি। এই তো পটলের খোসা সহ এই যে ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি রুই মাছের মাথা এবং মাছ দিয়ে একটা তরকারি তৈরি করব। আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। আর একটা সবজি রান্না করব, সেটাও কেটে একসঙ্গে আসছি আমি আবার। ভিউয়ার্স, এখন আমি রুই মাছ রান্না করব। তাই এই যে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন ফ্রাই করে নেব। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, এবার মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। ফুটে উঠলে আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এত ভিউয়ার্স, আমার রুই মাছ রান্না করা কমপ্লিট। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নিলাম। একটা সবজি রান্না করলাম, ঢ্যাঁড়স, পটল, কচু, আলু, বরবটি সব কিছু দিয়ে মিক্স একটা ভেজিটেবল রান্না করলাম। ভিউয়ার্স, আমি এই যে মিশে কুমড়ার বড়ি দিয়ে একটা সবজি রান্না করব। তো এই যে সবজি কেটে ধুয়ে নিয়েছি, এখানে পটল, আলু, পেঁপে সব রকমের সবজি আছে। সমস্ত বাটা মশলা দিচ্ছি, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে পানি দিয়ে এখন সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, এই যে আমার সবজিটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আমি তেলে দেওয়ার জন্য এই যে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি বাদামি করে। এখন সবজিটা ঢেলে এখন একটু ভাজা জিরের গুঁড়া দেবো, দিয়ে মিশিয়ে ভালোভাবে তারপরে নামিয়ে নেবো। হয়ে গেল আমার মজাদার সবজি। খুবই ঝটপট করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে সময় লাগে না। এই তো আমার সবজি রান্না করা হয়ে গিয়েছে কত তাড়াতাড়ি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা এইভাবে ট্রাই করতে পারেন।
ভিউয়ার্স, এখন আমি রান্না করব কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি চচ্চড়ি। তো এগুলো কেটে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
ভিউয়ার্স, আমি এই যে কচুর লতিগুলোকে কুটে ধুয়ে এভাবে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তাই এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন কচুর লতিগুলো দিয়ে কষায় নেব। কচুর লতিগুলো কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না কমপ্লিট। এখন আমি কই মাছ ফ্রাই করব। এটাকে নামিয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে একদম। ভিউয়ার্স, আমি এখন ঢেঁড়স ভর্তা করব। তা আমি কিভাবে ভর্তা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা কড়াইতে এই যে ঢেঁড়সকে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। তো এবার একটু লবণ দিয়ে দিলাম, আর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এই পানিখান সবই লাগবে, ভালোভাবে সিদ্ধ হবে। কিন্তু আমি ঢাকনাতে ঢেকে দেবো না। এই যে এরকম কালার পেতে হলে ঢাকনাতে ঢাকতে হবে না, এটা একটা টিপস, আপনারা জেনে রাখুন। কালার এবং পুষ্টিগুণ বজায় রাখতে এরকম করে পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করলে পুষ্টিগুণ বজায় থাকে। তা আমি সিদ্ধ হলে ফিরে আসছি। চিকেন রান্না করবো আলু দিয়ে পাতলা ঝোল। এই যে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি সমস্ত কিছু দিয়ে। এবার চিকেনগুলো এর ভিতরে দিয়ে দেবো।
এই তো ভিউয়ার্স, আমার ঢ্যাঁড়সগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি যে পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল দিয়েছি, এগুলোকে এখন একটু এভাবে চটকিয়ে নেব। চটকিয়ে নিয়ে মিশিয়ে দেবো, তাহলে হয়ে গেল কত সহজেই ভর্তা এবং কালার, স্বাদ এবং পুষ্টিগুণ সবই ঠিক থাকবে এইভাবে যদি ভর্তা করা যায়। দেখুন কালারটা কেমন সবুজ হয়েই আছে, শুধুমাত্র ঢেকে না দেওয়ার কারণে এরকম কালারটা আছে। ঢেকে দিলে কিন্তু একটা লালচে লালচে ভাব এসে যেত। আমি এই যে ম্যাশ করে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে ঢেঁড়স ভর্তা রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়ে আছে। তা আপনারা এইভাবে ট্রাই করে খেতে পারেন। পুষ্টিগুণ এবং রং, স্বাদ, গন্ধ সবই সুন্দর থাকবে। তো এবার আমি চলে যাচ্ছি আমার মাংসটা রান্না করা হলো কি দেখতে। এই তো ভিউয়ার্স, আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। এই পানিখান শুকিয়ে গেলে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রান্না করা হয়ে গেল। তা আশা করি আজকের আমার রেসিপিগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।